তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এসে গেলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 26শে জুন বৃহস্পতিবার। এখন সময় হচ্ছে বিকালে 4টে মতন বাজে। তো আজকে আমার বন্ধু বললো চলো অনেকদিন কোথাও ঘুরতে যাই না, তো একটুখানি কোথাও ঘুরে আসি। তো এবার আমি রেডি হয়ে গেছি, আমার বন্ধু রেডি হচ্ছে, ফোন করলে তারপরে বেরাবো। তো চলো পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, দেখে দেখো আমরা কোথায় যাই, কী কী করি, তারপরে বেরাই, তারপর ভিডিওটা কন্টিনিউ করি। বন্ধুর বাড়ির সামনে চলে এসেছে আর আমার বন্ধু এসে গেছে, ও ব্লগ করছে। তো এখন আমরা যাবো, চলো যাই, আর তারপরে ভিডিও করছি। তো বন্ধুরা আমরা এখন চলে এলাম সরোবরে। তো এখানে ঘুরবো, ফটো ফটো তুলবো, তারপরে যাবো কালীঘাট। আর ও একটু ফোনে কথা বলছে, ওকে দেখাচ্ছি, দাঁড়া ওকে দেখাচ্ছি। এই দেখো লেকটা, কিতনা বড় লেক। আর এই দেখো ম্যাডাম। তো আমাদের সরোবর ঘোরা কমপ্লিট, এবার যাবো হচ্ছে কালীঘাট। আজকের পুজো দেবো না, ঘুরে চলে আসবো। আর এই যে মেয়েটাকে এতগুলো ফটো তুলে দিলাম, তারপরেও বলছে নাকি একটা ফটো ভালো হয়নি। তো চলো তোমাদের
তারপর আমরা সরোবর থেকে বেরিয়ে খেয়ে নিলাম মশলা সোডা। তো তারপর আমরা চলে গেলাম কামরাঙা মাখা কিনতে। আমি এর আগে কামরাঙা শুধু খেয়েছি, বাট মাখা প্রথমবার খাচ্ছি। বেশ সুন্দর ঝাল ঝাল করে মেখেছিল বেশ, কিন্তু প্রচণ্ড টক ছিল কামরাঙাটা। আর এত ঝাল দিচ্ছিলো আমি তো বেশি খেতে পারিনি, ওই খেয়েছে, ও বললো খাবে তাই ওই খেয়েছে, আমি বেশি খাইনি।
আমরা কালীঘাট এসে গেছি, আর জলের থেকে নতুন মন্দিরটা হয়েছে। আমার যাওয়ার খুবই ইচ্ছা ছিল নতুন মন্দিরটায়, এবার কোনো না কোনো কারণে যাওয়ার জন্য আজকে ফাইনালি যাচ্ছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমিও দেখবো। তাহলে যাই মন্দিরটা, একবার ভিডিও করছি। তো দেখো কালীঘাট মন্দিরে কত মার্কেট, উপরে দেখো স্কাই ওয়াকটা হচ্ছে এখনও, এই স্কাই ওয়াকটা হয়নি। এই যে ম্যাডাম সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, আবার আমাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে। আর দেখি কত দোকান। তো আমরা ফাইনালি চলে এলাম কালীঘাট মন্দিরে। এই দেখো মন্দিরটা, জাস্ট কি অসাধারণ লাগছে। এতদিন ভিডিওটা দেখছি সত্যিকারে, তোমরা তো অনেকের ব্লগেই দেখেছো, আর আমার ব্লগে দেখো একবার। এই দেখো চারদিকে কত দাদার দোকান।
আমরা এসে গেছি মন্দিরের ভিতরে। আমরা ভেবেছিলাম আজকে শুধু ঘুরেই চলে যাব, যেহেতু আমরা কোনো পুজো দেওয়ার প্ল্যান করে আসিনি। বাট এখানে যে ঠাকুরমশাইগুলো থাকে তারা বললো যে মায়ের কাছে এসে এলে পুজো দিতে হয়। তার জন্য আমরা একটা 51 টাকার পুজো দিলাম। আর আর আমাদের কোনো লাইন দিতে হয়নি, আমরা ফ্রিভাবে ঢুকে ভালোভাবে পুজো দিয়ে দিয়েছি। এখানে দেখো দেয়ালে কি সুন্দর সব লেখা আছে, কোথায় কী আছে।
এসব লেখা আছে। তারপরে আমরা চারদিকে ঘুরে ঘুরে দেখলাম, শেয়ারও করলাম তোমাদের সাথে। ভিতরে দেখো আরও অনেক অনেক ধরনের মন্দির ছিল, মা মনসার মন্দির ছিল, এখানে নানা রকম ফুলের দোকানও আছে। এই যে এই দিকটা হচ্ছে মা কালীর মন্দিরটা, আর এদিকে দেখো শিব মন্দির আছে। এই দিকটি সোজা বেরিয়ে গেলে হলো গঙ্গার ঘাট। আমরা এখন গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। এখানে দেখো চারদিকে কত ধরনের দোকান, মানে শুধু যে পুজোর জিনিসপত্র পাওয়া যায় এমন না, এখানে তোমরা পুজোর জিনিস ছাড়া আরও অনেক কিছু পাওয়া যায়। এখানে দেখো নানা রকমের ডালার দোকান, মালার দোকান, এখানে আরও ধরনের আরও মন্দির আছে চারপাশে। এই মন্দিরগুলো দেখতে দেখতে তো যাচ্ছিলাম আমরা গঙ্গার ঘাটের দিকে। তো চলো আবার আমরা গঙ্গার ঘাটে যাই, ওখানে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
গঙ্গার ঘাটে এখানে ব্রিজ হচ্ছে। তো এই যে দেখো, ও আমার চেয়ে বেশি এক্সাইটেড, ওই আসার পর দিয়ে বলছে গঙ্গায় যাবো। আর আর একটা ঘটনা আজকে ঘটেছে, তোমাদের কাছে পরে শেয়ার করছি। আগে তোমাদের কাছে ব্রিজটা শেয়ার করে দেখো কি সুন্দর লাইটিং। জানি না ভিডিওটা কতটা বুঝতে পারছো, মানে ভিডিওতে লাইটটা একটু এ হচ্ছে। এই দেখো কি সুন্দর লাগছে ব্রিজটা। তো বন্ধুরা তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, আমরা আজকে কোনো পুজো দেওয়ার প্ল্যান করে আসিনি, তোমাদের যেমনটা বললাম। তো এখন আমরা গঙ্গার ঘাটে ঘুরতে এসেছি। তোমরা আমাদের কপালে টিপটা দেখে বুঝতে পেরেছো যে আমরা পুজো দিয়েছি। ভেবেছিলাম যে পুজো দেবো না, আমরা ভেবেছিলাম যে ঘুরবো, কেন আজকে আমরা খেয়ে দিয়ে এসেছিলাম, তাই ভেবেছিলাম পুজো দেবো না। বাট এখানে যখন আমরা মন্দিরে ঢোকার যে রাখতে গেলাম, ব্যাগ দুটো রাখতে গেলাম, তখন মন্দিরে পুরোহিত সে বললো যে এখানে আসলে একটা দর্শনের পুজো দিতেই হয় মায়ের কাছে, মায়ের কাছে খালি হাতে যাওয়া যায় না। তার জন্য আমরা পুজো দিলাম 51 টাকা করে। এখন যেতে হয়নি, আমরা ফ্রিলিভাবে মন্দিরে ঢুকে মায়ের দর্শন করলাম এবং ভালোভাবে মন্ত্র বলে মায়ের পুজো দিলাম। মনে একটা আলাদাই শান্তি লাগছে। বাট একটাই তো খুঁতখুত করছে যে উপোস করে পুজো দিলে বেশি ভালো লাগতো। ঠিক আছে, এটা পরের বার হয়, পরের বার না খেয়ে দিয়ে মায়ের কাছে ভালোভাবে পুজো দেবো। চলো এখানে যাই, মানে বেরাই, বেরিয়ে আবার ভিডিও করছি।
2,000 years later.
তো আমরা টালিগঞ্জ এসে গেছি, এবার এখান থেকে হেঁটে হেঁটে বাড়ি যাবো। ভালো খাবার দিচ্ছে, ভাবছি ফুচকা খাবো, ফুচকা ফুচকা খেয়ে বাড়ি যাবো। চলো বাড়ি গিয়ে কথা বলছি। তো বন্ধুরা বাড়ি এসে গেছি, বাড়ি এসে ফ্রেশও হয়ে নিয়েছি। এখন বাবা এই যে ডালের বড়া নিয়ে এসেছি, তো ওই ডালের বড়া খাচ্ছি। আর তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অনেক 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 শেয়ার করো। চলো আজকের মতন টাটা। আর কারা কারা গেছে নতুন কালীঘাট মন্দিরটা চাইলে আমাকে কমেন্টে বলতে পারো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।